নমস্কার, সকলে ভালো আছে। মে মাস 2024 tula Rashi তুলা লগ্ন নক্ষত্র ফল কেমন যাচ্ছে? কোনো আতঙ্ক নয়, কোনো ভয় নয়, আমার বিচার মিলবে, তার সঠিক সমাধানের পথও পেয়ে যাবেন। tula Rashi তুলা লগ্ন অনেক কষ্টের মধ্যে আছে, tula Rashi অনেক রকম ভয় দেখাচ্ছে, অনেক কিছু হবে। জন্ম চার্ট আপনার জন্ম কোন নির্ভর করবে, চলাফেরা, আপনার ব্যবহার, কর্ম, কাজ, পেশা অনেকটা ডিপেন্ড করছে। তুলা রাশির কিছু নক্ষত্র ফলের ভাগ্য আছে। মে মাসটা কেমন যাচ্ছে? বিশাখা নক্ষত্র একটা ভয় ভীতি ভাব থাকছে, ভয় ভীতি থাকছে, চঞ্চলতা, অস্থিরতা, রাগ, ক্রোধ। 1 তারিখ থেকে 14 তারিখ। চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র 1 তারিখ থেকে 14 তারিখ একটা ভালো খবর, প্রাপ্তি যোগ, অর্থ লাভ, শত্রু নাশ, শত্রু বিপদে পড়ে যাবে। খাটাবেন না, ওদের এড়িয়ে চলুন, ঝামেলা অশান্তিতে থাকবেন না, কিন্তু ওদের ঝামেলাতে ওরা বিপদে পড়বে। স্বাতী নক্ষত্র, চিত্রা নক্ষত্র, অর্থ লাভ, প্রাপ্তি, শত্রু জয় 1 তারিখ থেকে 14 মে। আর 15 তারিখ থেকে 31শে মে স্বাতী নক্ষত্র, শত্রু জয়, অর্থ লাভ এটা থাকছে। একমাত্র স্বাতী নক্ষত্র পুরো মাসটাই ভালো যাচ্ছে। 1 তারিখ, 2 তারিখ, 22 তারিখ, 23 তারিখ অর্থ লাভ হচ্ছে, 30 তারিখ, 31 তারিখ অর্থ লাভ, প্রাপ্তি, মহাপ্রাপ্তি। tula Rashi তুলা লগ্ন নক্ষত্র ফল আমি একটা ব্যালেন্স করে নিয়েছি। তিনটে নক্ষত্র যখন বলবো উল্লেখ করে দেবো কোন নক্ষত্র সেটা আলাদা, আর যখন বলবো তখন সকলের ক্ষেত্রে একই প্রযোজ্য হবে। 1 তারিখ, 2 তারিখ বিশাখা নক্ষত্র সতর্ক থাকা উচিত। 22 তারিখ, 23 তারিখ শত্রু থেকে সাবধান, পরিবেশগত দিক থেকে একটু সতর্ক থাকা উচিত। 3 তারিখ, 4 তারিখ সুখ শান্তি থাকছে, ভালো হচ্ছে। 29, 30 তারিখ, 31 তারিখ tula Rashi সুখ শান্তি, প্রাপ্তি, অর্থলাভ। 1 তারিখ tula Rashi বিবাহিত জীবনে যে ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ এ জায়গা ঝামেলা থাকছে। মাসের প্রথম দিনটা একটু অভাব থাকছে, বদনাম থাকছে। 1 তারিখটা চক্ষু রোগ, শরীরের দিক থেকে সমস্যা। 1 তারিখ, 2 তারিখ এটা খুব একটা শুভ যাচ্ছে না tula Rashi. 9 তারিখ, 10 তারিখ ভালো নয়, 13, 18 শুভ নয় দিন দুটি। 26, 27 tula Rashi ভালো যাচ্ছে না। 11, 12 তারিখ tula Rashi ভালো নয়। এইগুলো মনে রাখতে হবে। 1 মে থেকে 13 মে বদনাম, ঝামেলা, বিবাহিত জীবনের সমস্যা। 13 তারিখ, 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত tula Rashi, 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত tula রাশির মধ্যম যাবে। বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য, পেশা এগুলো মধ্যম যাবে। 19 তারিখ থেকে কিছুটা ভালো হচ্ছে, 30 তারিখ থেকে 19 তারিখ থেকে 30 তারিখ ভালো যাচ্ছে, অনেকটাই উন্নতি হচ্ছে। 11 মে ভালো যাচ্ছে tula Rashi, ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ, বিজনেস, এই জায়গাগুলো খুব ভালো উন্নতি হচ্ছে। 1 তারিখ থেকে 14 তারিখ কর্ম কাজে পেশায় ঝামেলা, অশান্তি, বদনাম কারো কারো ভাগ্যে থাকছে। ম্যারিড লাইফে সমস্যা খারাপ হয়ে যাচ্ছে। 11 তারিখ থেকে 20 তারিখ ভালো যাচ্ছে। বিবাহিত জীবনে কারো কারো ভাগ্যে উন্নতি, বিবাহ যোগ, পাপার বিবাহ যোগ। 26 তারিখ থেকে 31 তারিখ শরীরের যত্ন থাকা। 1 তারিখ 2 তারিখ গৃহবাড়ি, ব্যবসা বাণিজ্য, উন্নপ্রাপ্তি এগুলো থাকছে মে মাসে। যানবাহন থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। 3-4 তারিখ মানসিক হতাশা, দুশ্চিন্তা থাকছে, এগুলো কারো কারো ভাগ্যে হচ্ছে। 3 তারিখ 4 তারিখ থাকছে মানসিক হতাশা, দুশ্চিন্তা। 5 তারিখ 6 তারিখ কারিতার সিদ্ধান্ত, যানবাহন থেকে একটু সতর্ক থাকা উচিত। 7 তারিখ 8 তারিখ কর্মকাজে উন্নতি হচ্ছে। 9 তারিখ 10 তারিখ বদনাম ঝামেলা থাকছে, এটা সাবধানে থাকতে হবে। 11 তারিখ 12 তারিখ ভাগ্য উন্নতি হচ্ছে, অর্থ লাভ প্রাপ্তি। 13 14 তারিখ উন্নতি, পেশায় উন্নতি, কর্মকাজে উন্নতি। 13 14 15 কর্মকাজ, পেশা, জীবিকায় উন্নতি হচ্ছে, সাফল্য হচ্ছে। 16 17 তারিখ কিছু কিছু ক্ষেত্রে সাফল্য আসছে, ভালো যাচ্ছে। 18 19 তারিখ ভ্রমণ, ব্যয়, খরচা, কারো ভাগ্যে ঘুমের সমস্যা। 20 21 22 তারিখ ভয় ভয় ভাব, মনের মধ্যে দুশ্চিন্তা, মনের জোর কমে যাওয়া। 20 21 22 তারিখ কিছু প্রাপ্তি আসছে। 23 24 আর্থিক উন্নতি, অর্থ লাভ, প্রাপ্তি যোগ, হঠাৎ উন্নতি, কিন্তু তার সঙ্গে সতর্ক থাকা উচিত। চোট আঘাত থেকে একটু সাবধানে থাকতে হবে, শত্রু থেকে সাবধানে থাকতে হবে, তর্ক বিবাদ এড়িয়ে চলতে হবে। 26, 27, 28, 29 চোট আঘাত, যানবাহন থেকে। 30 তারিখ 31 তারিখ মানসিক দিক থেকে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, চঞ্চলতা আসছে, কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। 11 তারিখ থেকে অনেকটা উন্নতি হচ্ছে। 20 মে থেকে আপনার শ্বশুরবাড়ির জায়গা, কোনো জায়গায় প্রাপ্তি থেকে ঝামেলা, শ্বশুরবাড়ির জায়গা থেকে অশান্তি, বদনাম, দুশ্চিন্তা, কোনো ভুল বাক্য প্রয়োগের সমস্যা, এগুলো থাকছে। tula Rashi তুলা লগ্নর খুব খারাপ যাচ্ছে না, একটা প্রাপ্তি থাকছে। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চই উন্নতি হচ্ছে। কারো কারো ভাগ্যে হঠাৎ বিবাহ যোগ, বিবাহ জায়গায় উন্নতি হচ্ছে। পুরনো ঝামেলা এড়িয়ে যাওয়া ভালো, সেগুলো ফিরে আসতে পারে। শরীরের যত্ন নেওয়া উচিত, শত্রু থেকে সতর্ক থাকা উচিত, এড়িয়ে চলুন, কোনো ঝামেলা নেই। তাদের বিপদে তারাই পড়ছে। আর নক্ষত্রগত দিক থেকে তো আগে মিলবে। কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে জন্ম তারিখ সময় দিয়ে। যাদের জন্ম তারিখ সময় সঠিক নেই, হাতের ছবি পাঠিয়ে কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। আমার বিচার কেবল মানুষ জানে, যারা করেছে তারা জানে। আপনি করলে আপনি জানতে পারবেন। আপনার পরিবারের, আপনার বাচ্চার লাইফ কুষ্টি তৈরি করতে পারেন, জীবন সম্পর্কে জানতে পারবেন কখন কি হবে না হবে, পারফেক্ট মিলে যাবে তার সঠিক সমাধান, প্রতিকার।
আপনার ভালো হবে, আপনার জীবন ভালো হয়ে যাবে, আপনার পরিবারের জীবন ভালো হয়ে যাবে, সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, 100% মিলবে। সকলে ভালো থাকুন, নমস্কার।